Hi everyone, good morning. আজকে সকালবেলা থেকে নতুন একটা vlog তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গেছে, তো তারপরে আমি এখন আমার ব্রেকফাস্ট কি খাবো সেটাই করতে এলাম। তো দেখো এখানে গাজর আর বিট ছাড়িয়ে নিচ্ছি, এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে জুসটা খাবো। তো এটা আমার রেগুলার খাওয়া হয় না, বাট চেষ্টা করি খাওয়ার। সঙ্গে যদি আপেল দেওয়া হয় তো জুসটাও টেস্টি হয় আর শরীরের পক্ষে খুব ভালো। এটা খেয়ে মানে স্কিনটা খুব ভালো হয়, স্কিনের গ্লেজ ভীষণ একটা গ্লোয়িং স্কিন পাওয়া যায়। তো যাই হোক, সকালবেলা চেষ্টা করি এটা খাওয়ার, কিন্তু প্রত্যেক দিন কিন্তু খাই না, হয়ে ওঠে না। তো ওই কারণ এই কাটো বাটো জুস বের করো, এটা অন্য কারোর জন্য করতে ভালো লাগে কিন্তু নিজের জন্য না। তো এটা আগে খেয়ে নিচ্ছি। আর অনেকেই শুনেছি যে বিটের রস খেতে খারাপ লাগে, এই লাগে সেই লাগে, বাট আমার কোনো খারাপ লাগে না। আমি তো একবারেই দেখো খেয়েই ফেলছি, সেরকম একটা খারাপ লাগে না। এমন না যে খুব টেস্ট লাগে তাও না, কিন্তু ঠিক আছে খাওয়া যায়। কারণ যে নিম পাতা খেতে পারে সে এগুলো ভালোভাবেই খেতে পারবে। তারপর হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নিলাম। তো সকালবেলা টিভি দেখতে দেখতে খেয়ে নিলাম। আর এবারে চলো দুপুরবেলা রান্না বান্নার জন্য সব কিছু করি। সকালে কাজবাজ সব হয়ে গেছে, রান্নাটা একটু আর কি পরের দিকেই বসাচ্ছি। তো দেখো এখানে হচ্ছে মটর ডাল বেটে নিলাম। তো ডালটা লাল রাখছে কেন জানো? কারণ ওই যে সকালে যে গাজর আর বিটের রস করেছিলাম সেটা যে রয়ে গেছিলো সেটাকে কি আর ফেলে দেবো? তো ফেলে না দিয়ে ভাবলাম যে মটর ডালের মধ্যে এভাবে গাজর আর বিট বাটাটা যে রয়েছিল সেটা দিয়ে করে দেখি কেমন লাগে, তাই জন্য সেভাবেই করছি। চলো তোমাদেরকে একটা টিপস দিয়ে রাখি, ডালের বড়া করতে গেলে অনেকেরই ঝোল শুকিয়ে যায়, যতই ঝোল দেওয়া হয় না কেন পরের দিকে বড়াগুলো ঝোল টেনে নেয়, ভালো লাগে না সেটা। তো কিভাবে করলে ঝোল টানবে না আর বড়াগুলো সফট হবে বলি তোমাদের। তো ডালটা দেখো একেবারে খুব ফেটিয়ে নিতে হবে, ঠিক বড়ি যেভাবে দেওয়া হয়, বড়ির ডাল যেভাবে ফেটাতে হয় সেরকম একদিক করে নিয়ে ডালটাকে ফেটাতে হবে ভালোভাবে। এত টেস্টি হবে বিশ্বাস করবে না, ভেতরটা কি সুন্দর ফাঁপা আর খুব খুব স্বাদ হয়। আর এই যে বিট গাজর দিয়ে যে আমি এই ডালের বড়াটা করলাম, এটা তো জাস্ট মানে জিনিসটা ফেলবো না জন্যই আমি করেছি, কিন্তু করে নিয়ে দেখছি এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদেরকে। বাড়িতে একদিন তোমরা ট্রাই করে দেখো। কোনো জিনিস ফেলতে ভালো লাগে না, চেষ্টা করি সব সময় জিনিস না ফেলে আর কি সবটা করার, যেটা আমার বিয়ের আগে কিন্তু ছিলই না বলতে গেলে, মেয়েকালে যা হয়।
মেয়েরা তো আস্তে আস্তেই সব শেখে। তো বিয়ের পরে এই জিনিসটা আমার নিজে থেকেই হয়ে গেছে, যখন বুঝতে শিখেছি নিজের সংসার তখন থেকে। তো আলু ফুলকপি দিয়ে আর এই মটর ডালের বড়া দিয়ে রসা করব, আর ওদিকে হচ্ছে ভেন্ডি সর্ষা দিয়ে চচ্চড়ি করব। আর সকালবেলা আলু ভেজেছিলাম, তো এই তো আজকে এই তিন পদেই হয়ে যাবে। তো তোমরা এইভাবে ডালের বড়া করে দেখো বাড়িতে, খুব ভালো হবে। আমি এভাবে মোচা দিয়েও করি, অনেক কিছু দিয়েই করি। তো আগেও আমার ভালো লাগতো না ডালের বড়া দিয়ে কোনো ঝোল, কিন্তু এই জিনিসটা আমি যবে থেকে করি দেখি খুব ভালো হয়। আর এটা ওই রাঁধুনি রান্না করতে করতেই কতই না এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেরকমই এটাও আমার হয়েছে।
এখন খাবার খাবো, মানে ভাত খাবো আর কি। তো রান্না হয়েছে অনেকক্ষণ হলো, তো গিয়ে একটু শুয়েছিলাম। আমার রান্না করেই খেতে বসতে আবার মানে ভালো লাগে না, মনে হয় একটু আরাম করে নিই তারপরে খাই। তো খেতে বসলাম, এখন খেতে বসবো আর কি। হাওয়ার দিন, এত হাওয়া, ঘর বাড়ি এত নোংরা হচ্ছে কি আর বলি। তো একটু শুয়েছিলাম, বসলাম। তো আজকে রান্না হচ্ছে এখানে ভেন্ডি চচ্চড়ি করেছি সর্ষা দিয়ে, আর তার হচ্ছে আর হচ্ছে আলু ফুলকপির রসা করেছি ডালের বড়া দিয়ে। ব্যাস, সকাল মানে দুপুরবেলা আজকে এটাই মেনু। কারণ একা মানুষ আর কি বা খেতে ইচ্ছে করে বলো, ভালো লাগে না, তো এই জন্য আরও নিরামিষ। তো আর কি এই দিয়ে আমার হয়ে যায়।
তারপরে দেখো রাতের বেলায় বাসন হয়েছিল অনেকগুলো, তো বাসনগুলো ধুচ্ছি। আর কাপ প্লেট অনেক হয়েছিল, কারণ বাড়িতে লোক এসেছিলো। কে এসেছিলো চলো বলছি। তো পুরো রান্নাঘরটা আগে যেই বাসনগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তো খাওয়া দাওয়া করলে আরও বাসন বেরোবে, তাই একটু আগে থেকে মেজে এই বাসনগুলোকে কমিয়ে রাখি। একসাথে অনেক বাসন হলেও মাজতেও ভালো লাগে না, সেই কারণে।
তো বাসন হয়েছিল কিছু, সেগুলোকে মাজলাম। তা আজকে মানে হঠাৎ করে মামিরা এসেছিলো, সোনা মামিরা, মানে আমার শাশুড়ি মায়ের মামা বাড়িতে আর কি, শাশুড়ি মায়ের হচ্ছে বৌদিরা আর কি। তো মামিরা এসেছিলো, আর তার সাথে হচ্ছে মামির এক ছেলের বউ আছে, যে কিনা আমার ভীষণ ভালো বান্ধবী, আমার সম্পর্কে ছোট যা হয়, কিন্তু আমরা দু বোন বলো দুই বান্ধবী বলো, মানে দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। আমাদের মানে সব রকম গল্প শেয়ার করা, ভীষণ মানে ভালো বন্ডিং। তো হঠাৎ করেই এসেছিলো, আমি জানি না এত পাজি আজকে বলে আসেনি। আমার এই যে শরীরটা খারাপ, তো ও শুনেছে, তাই জন্য ও আমাকে কিচ্ছু জানায় আসেনি। কারণ ও বলে মানে আসলেই আমি এটা ওটা করতে থাকি, এটা এটা করে খাওয়াবো ওটা করে খাওয়াবো, আমি ব্যস্ত হয়ে পড়ি জন্য ওরা এ কিচ্ছু বলেনি আমাকে, এত পাজি। তো হঠাৎ করে এসে আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে। যাই হোক, খুব ভালো লাগলো। তো এতক্ষণ আড্ডা চললো, এখন প্রায় রাত দশটা বাজে, এই নটার পরেও গেল আর কি সবাই। তাই বাসনগুলো হয়েছিল তো ওগুলোকে মেজে তুললাম। তো তোমাদের দাদাভাই একটু আড্ডায় গেছে, ও ফিরলে পরে তারপর হচ্ছে ভাতটা আর কি খাবো।
রাতের বেলায় আমি বাসন রাখি না, যত যাই হোক মানে খুব কম আমি রাতে বাসন রাখি, রাখি না খুব একটা, কারণ রাতের বেলায় কিন্তু মানে এঁঠো রান্নাঘর রেখে শুতে হয় না, ভালো না এটা। তো আমি সবসময় চেষ্টা করি বাসন মেজেই শোয়ার, হঠাৎ রয়ে যায় কিন্তু বেশিরভাগ দিনই মেজেই শুই। আর সকালবেলা উঠে যেহেতু রান্নাটা করতে হয়, তো রাতের বেলা রান্নাঘরটা পরিষ্কার থাকলে কাজ করতে সুবিধা হয়। তো চলো এখন তো তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করি। আর ওরা নিয়ে এসেছিলো সিঙ্গারা মিষ্টি, তো তা খেয়ে আমার তো আরও খিদেই নেই, সিঙ্গারাই খেয়েছি একটা, তাও আমার খিদে নেই, পুরো পেট ঠেট একদম ভর্তি হয়ে আছে।
একটা জিনিস দেখাই,
মানে কাজ যখন একটু ফাঁক পাই কিছু না কিছু আমার মানে ভালো লাগে করতে আর কি, বসে থাকার থেকে অনেক কিছু না কিছু করি। তো এটা বানিয়েছি, এটা কি অনেকে জানি না কেউ বুঝবে কিনা, এটা হচ্ছে ওই আমাদের এদিকে এটাকে পায়টা বলে আর কি, মানে রান্নার বাসনপত্র ধরার জন্য যে ন্যাকড়াটা দরকার হয় না, সেইটা সেটা। তো রান্না যেগুলো করি মানে ভাত ডাল তরকারি রান্না যেটা হয় সেটার হচ্ছে ধরার ইয়েটা আলাদা থাকে, আর হচ্ছে এটারটা হচ্ছে মানে এটা হচ্ছে দুধ জাল চা জাল চা করা, সেটার পায়টা আমাদের আলাদা থাকে। তো সেটাই একটা হয়েছে, আর একটা করছিলাম তখনই ওরা এসে। এই কাপড়ের প্রিন্টটা খুব সুন্দর, তো আমার খুব পছন্দের কুর্তি ছিল, গতবার হোলি খেলেছি তো কুর্তিটা তো ইউজ করা যাবে না, তাই জন্য এটা দিয়ে এভাবে হচ্ছে একটা বানিয়েছি আর একটা বানাবো, দুটা হলে কিন্তু দেখতে ভালোই লাগবে বলো। তাই যে একটা বানিয়ে রেখেছি আর একটা পরে বানাবো।
রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি। চলো আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি, আর এখন হচ্ছে ঘুমোবো। তাহলে গুড নাইট, চলো দেখা হবে আবার পরের ভ্লগে।